শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে স্বাগতম। আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করছিলাম। পার্টস অফ স্পিচ কাকে বলে, নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, এগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব Adjective নিয়ে। তো Adjective নিয়েও এরকম অনেক বিভ্রান্তি আছে যে Adjective চার প্রকার, আবার Adjective আট প্রকার, আবার প্রত্যেকটা Adjective নিয়ে একটু সমস্যা আছে অনেকে মনে করেন। দেখি আমরা আজকে আলোচনা করি এবং ধারাবাহিকভাবে আমাদের আলোচনা শুনতেই থাকুন, তাহলে এই সব বিভ্রান্তি হয়তো দূর হয়ে যাবে। তো আজকে আমরা প্রথমে আলোচনা করি Adjective কাকে বলে। তো adjective is a word. Adjective is a word used to qualify a noun or a pronoun. সহজভাবে আমরা বাংলায় যদি বুঝি, তাহলে সেটা হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করলে তাকে Adjective বলে। নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করলে তাকে Adjective বলে। যদি আমি বলি "Rahim is a good boy", এখানে রহিমের গুণ প্রকাশ পাচ্ছে, রহিম হচ্ছে একটা ভালো ছেলে, এইটা হলো Adjective. তো আমরা প্রাথমিকভাবে Adjective হলো চার প্রকার। অ্যাডজেক্টিভের অনেক প্রকার আছে, সেগুলো বিস্তারিত সময় মতো আলোচনা করা হবে। তো Adjective হচ্ছে প্রথমত চার প্রকার: Adjective of quality, adjective of quantity, adjective of number, pronominal adjective. তো আমরা যদি প্রথমে আলোচনা করি adjective of quality. Adjective of quality মানে হচ্ছে দোষ গুণ, ব্যক্তি ও বস্তুর দোষ গুণ, এগুলো নিয়ে আমরা যেখানে আলোচনা থাকবে, যে ওয়ার্ড আলোচনা করবে, সেইটা হচ্ছে Adjective of quality. যেমন "Alim was a wise man." এই যে ওয়াইজ, এই ওয়াইজটা হলো Adjective of quality, অর্থাৎ আলিমের গুণ এখানে প্রকাশ পাচ্ছে যে আলিম একজন জ্ঞানী মানুষ ছিলেন। এইটা হলো Adjective. "Rahim is a good boy", এইটা হলো Adjective. এবারে আসি আমরা Adjective of quantity, পরিমাণ।
যে সকল ওয়ার্ড বা যে সকল Adjective পরিমাণ, Adjective দ্বারা পরিমাণ বোঝায়, যেমন হচ্ছে there is a little water in the pond, তাহলে কি পরিমাণ পানি আছে, লিটল ওয়াটার, লিটল, এইটা দ্বারা পরিমাণ বোঝাইছে, এইটা হলো Adjective. এবার আসি I have much money, I have much money, আমার অনেক টাকা আছে। এই যে মাচ, এটা দ্বারা পরিমাণ বোঝাচ্ছে, এটা হলো Adjective. এবারে হচ্ছে he brought some food, he brought some food, এই যে সাম, এই সাম হচ্ছে Adjective. এবার আসি আমরা Adjective অফ নাম্বার, অর্থাৎ নিউমেরাল Adjective যাকে বলে আর কি, যেটা দ্বারা সংখ্যা বোঝায়। যে সকল Adjective দ্বারা সংখ্যা বোঝায় সেটা হচ্ছে নিউমেরাল Adjective বা Adjective অফ নাম্বার। তাহলে Adjective অফ নাম্বারটা নিয়ে একটু সমস্যা আছে, একটা সারণীর মাধ্যমে এটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করি। তাহলে Adjective অফ নাম্বার হচ্ছে তিন প্রকার, কার্ডিনাল, অর্ডিনাল এবং মাল্টিপ্লিকেটিভ। মাল্টিপ্লিকেটিভ। তাহলে কার্ডিনাল নাম্বার কোনগুলো? কার্ডিনাল নাম্বার হচ্ছে যে নাম্বার দ্বারা শুধু সংখ্যা গণনা করি আমরা, 1 2 3 4, এগুলো হচ্ছে কার্ডিনাল, শুধু সংখ্যা 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। এবার হচ্ছে অর্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার হচ্ছে এইগুলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। তো অর্ডিনাল নাম্বারটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যখন আর্টিকেল বলি অর্ডিনাল নাম্বারের পূর্বে দি বসে, তো এইগুলো হচ্ছে শুধু সংখ্যাবাচক 1 2 3 4, আর অর্ডিনাল হচ্ছে ক্রমবাচক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম আর কি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এগুলো। আর মাল্টিপ্লিকেটিভ হচ্ছে গুণ হয়ে যাবে যখন, সেটা হচ্ছে মাল্টিপ্লিকেটিভ নাম্বার। তাহলে মাল্টিপ্লিকেটিভ কোনগুলো? এইগুলো হচ্ছে মাল্টিপ্লিকেটিভ।
Single, double, triple, four fold, fifth fold, এরকম। তো এগুলো হচ্ছে গুণবাচক। তো আমার মনে হয় এখানে পরিষ্কার হয়ে গেছে। কার্ডিনাল নাম্বার হচ্ছে শুধু 1, 2, 3, 4, অর্ডিনাল হচ্ছে first, second, third, fourth, multiplicative হচ্ছে সিঙ্গেল, ডাবল, ট্রিপল। তো এই আজ পর্যন্ত এই। Thank you very much. পরবর্তীতে আবার আলোচনা হবে।